সাহাবীরা তো ইমানদার, তাই না? কোনো ডাউট আছে? কোনো সন্দেহ আছে? নেই। সাহাবীরা কিন্তু মদ পান করত। যখন মদ হারাম এই আয়াত নাজিল হয় নাই এর আগ পর্যন্ত। তো একদিন তারা পার্টি করবে, এই জন্য অনেক মদ সংগ্রহ করেছে যে আজকের দিন তারা খাবে। ওই দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল হলো যে মদ হারাম। একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবী তাকে বললেন। সাহাবী দৌড় লাগালেন, বাকি সমস্ত সাহাবীদের কাছে চলে গেলেন। এরপরে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা জি, এইমাত্র আয়াত নাজিল হয়েছে যে মদ পান করা ইমানদারদের জন্য হারাম, এই আয়াত আল্লাহ নাজিল করেছেন। যখন সাহাবীরা একথা শুনলেন তখন তারা হাতে একটা করে লাঠি নিলেন এবং সমস্ত মদের মশকের উপরে জোরে জোরে বাড়ি মারলেন, সমস্ত মশকগুলো ভেঙে গেল। একজন সাহাবী বললেন, মনে হলো ওই দিন মদিনার অলিগলিতে মদের নদী প্রবাহিত হচ্ছে। ইমানদার। কেন ইমানদার? কথা বুঝতে পারেননি? কেন ভাঙলো? ইমানদার। তাই একজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এরপরে আল্লাহর নবী তাকে ডাকলেন। এরপরে দেখলেন তার হাতে স্বর্ণের আংটি। আল্লাহর নবী বললেন, তোমার হাতে কি স্বর্ণের আংটি? এই আংটি অবস্থায় তোমার যদি মৃত্যু হয় তাহলে তুমি সফলতা লাভ করতে পারবা না, তুমি সফল হবে না। এই কথা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটিটা খুলে নিলেন, এরপর আংটিটা ফেলে দিলেন। আল্লাহ নবী চলে গেলেন। একটা লোক চলে আসলো, দেখে সাহাবীর কাছে স্বর্ণের আংটি পড়ে আছে। সাহাবীকে জিজ্ঞেস করলো, এ আংটি কার? এটা আমার। তাহলে ফালানো কেন? আমি পুরুষ মানুষ তো, তো আমার জন্য স্বর্ণ ব্যবহার হারাম, এজন্য আল্লাহর নবী ফেলে দিয়ে গেছেন। তখন ওই লোকটা এই সাহাবীকে বুদ্ধি দিচ্ছে, আরে তোমার জন্য হারাম কেন? তুমি পুরুষ, তোমার স্ত্রীর জন্য তো হারাম না।
স্ত্রীর জন্য স্বর্ণ হারাম না? তাহলে উঠাও, তোমার স্ত্রীকে নিয়ে দাও। আরে তোমার জন্য ব্যবহার করা হারাম, এটা তুমি বিক্রি করবে, এটা তো হারাম নয়। তাহলে তুমি বিক্রি করো, তাহলে কিছু অর্থ পাবে, এগুলো দিয়ে উপকৃত হও, তোমার জন্য হারাম। তখন ওই সাহাবী লোকটাকে বলছে, শোনো, যেই মোহাম্মদ আমার হাত থেকে আংটি ফেলে দিয়েছেন, এই আংটিটা আমি মাটি থেকে উঠাবো। উঠাবার জন্যে যে একটা কলিজা লাগে, ওই কলিজা আমার দেহের মধ্যে নাই, আমার দেহের মধ্যে ওই কলিজা নাই যে আমি এই আংটিটা উঠাবো। এই সাহস, এই ক্ষমতা, এই কলিজা আমার দেহের মধ্যে নাই, তো আমি আংটি উঠাবো কি করে? যেটা আল্লাহর নবী ফেলে দিয়েছেন ওটা আমি উঠাবো, এত সাহস আমার মধ্যে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছিলেন, জিবরাইল আমিন আসলেন, আল্লাহর নবীকে বললেন, আপনি আপনার জুতাটা খুলে ফেলেন। কেন? আপনার জুতায় ময়লা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলে ফেললেন। পিছনে যত সাহাবী ছিল তারা আল্লাহর নবীর জুতা খোলা দেখে তারা তাদের জুতাগুলোকে খুলে ফেলে দিলেন। সালাত শেষ হয়ে গেল। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা তোমাদের জুতা খুললে কেন? আমার কাছে জিব্রাইল আমিন এসেছে, আমাকে বলেছে আমার জুতায় ময়লা আছে, তাই আমি আমার জুতা খুলে ফেলেছি। তোমাদের জুতায় তো ময়লা নেই, তো তোমরা তোমরা তোমাদের জুতা খুললে কেন? সাহাবীরা জবাব দিলেন, অত কিছু জানি না, আল্লাহ বলেছেন নবীকে মানো, অতএব আপনি জুতা খুলেছেন তাই আমরা জুতা খুলেছি, আমরা আর কিছু বুঝি না। আপনি খুলেছেন তাই খুলেছি। ইমানদার, এর নাম কি? ইমানদার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এমনটা না করে তোমাদের আমলটাকে বাতিল করো না। তার মানে আল্লাহ এবং রাসূলের আনুগত্যের উনিশ বিশ হলে আমল বাতিল হয়ে যায়। এই আয়াত আমরা বুঝতে পারি নাই, এই আয়াত আমরা আমল করতে পারি নাই, এই আয়াত আমরা মেনে নিতে পারি নাই। সাহাবীরা ঠিকই বুঝেছে, সাহাবীরা ঠিকই আমল করেছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন তিনি মসজিদে নববীতে প্রবেশ করবেন, চৌকাটে পা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা জি বসে যাও।
সমস্ত সাহাবীরা বসে গেছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু চিন্তা করছেন, পাটা তো উঠিয়েছি, তো চৌকাটে রাখবো নাকি যেখান থেকে উঠিয়েছি সেখানে রাখবো? এরপরে তিনি চৌকাটে পা না রেখে যেখান থেকে উঠিয়েছেন ওইখানে রাখলেন, বাহিরে রাখলেন। এরপরে বাহিরেই বসে গেলেন, উনি আর ভিতরে ঢুকলেন না। তা আল্লাহর নবী দেখতে পেলেন, দাঁড়িয়ে আছেন তো, তো দূর থেকে দেখা যাচ্ছে। আব্দুল্লাহ জি, আরে তুমি বসলে কেন? ওঠো, ভিতরে এসে বসো। আল্লাহর নবী, আমি আয়াত জানি, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে মানো, তার রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আপনি যখন বসতে বলেছেন তখন আমি আব্দুল্লাহ মনে করেছি এখন যদি আমার পা সামনের দিকে এক কদম বাড়াই তাহলে আমার আমল বাতিল হয়ে যাবে, এই ভয়ে আমি সামনের দিকে যাইনি, বাহিরেই বসে গেছি। এটার নাম আনুগত্য, এটার নাম ইত্তেবা, এটার নাম ঈমান। বুঝতে পেরেছেন? তা আপনারা আনুগত্য করবেন তো? রাজি আছেন? আপনাদেরকে আমি পাঁচটা নসিহত করব, খুব জরুরি পর্যায়ে। আপনাদের কাছে আমার প্রথম নসিহত, আপনি আপনাকে প্রত্যেকে প্রত্যেকে, আমি আপনাকে, আপনি আপনাকে, আমি আমাকে, যে যাকে নিরাপদ মনে করবেন না। মনে করবেন না আমি নিরাপদ। নিরাপদ মানে আমি জাহান্নামে যাব না, আমি নামাজ পড়ি, আমি যাকাত দেই, আমি সিয়াম রাখি, আমি হজ করি, আমি জিকির আজকার করি, আমি কোরআন তেলাওয়াত করি, তাহলে তো আমি নিরাপদ, আমি জান্নাতে চলে যাব। এজন্য আমি আপনাকে বললাম, আপনি আপনাকে নিরাপদ মনে করবেন না এবং আপনি আল্লাহকে ভয় করবেন এবং আল্লাহর ভয়ে কাঁদবেন। মনে থাকবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাবি তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউনাজ্জি আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম তোমাদেরকে বাঁচাতে পারবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আমার অনুবাদটা ভালো করে বুঝেন, আমি বলি একটা আর মানুষ লাগায় আর একটা।
বুঝেন না, বলি একদিকে আর ব্যাখ্যা করে আর একদিকে। তো এটা তো সরাসরি হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কোন আমল, তোমাদের কারো আমল তোমাদের বাঁচাতে পারবে না। তার মানে তোমাদের সলাত তোমাদের বাঁচাবে না, তোমাদের যাকাত তোমাদের বাঁচাবে না, তোমাদের সিয়াম তোমাদের বাঁচাবে না, তোমাদের হজ তোমাদের বাঁচাবে না, তোমাদের জিকির আজকার তোমাদের বাঁচাবে না, তোমাদের কোরআন তেলাওয়াত তোমাদের বাঁচাবে না। যত ইবাদত করো একটাও তোমাদের বাঁচাবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না জাহান্নাম থেকে। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, বলে কি আমল করি বাঁচার জন্যে, আমল দিয়ে যদি বাঁচা না যায় তাহলে কি হবে? এই জন্য আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনিও কি না? আমরা না হয় নাই বাঁচলাম, আপনিও কি বাঁচবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না, আমিও সালাত দিয়ে বাঁচবো না, আমিও যাকাত দিয়ে বাঁচবো না, আমিও সিয়াম দিয়ে বাঁচবো না, আমিও ইবাদত দিয়ে বাঁচবো না, আমিও আমল দিয়ে বাঁচবো না, আমার বাঁচার উপায় নেই। সাহাবীদের ভিতরে কান্নার শব্দ পড়ে গেল, তারা হা হতাশ করা শুরু করে দিল, হায় হায় হায়, কি হবে তাহলে আমাদের, কি হবে তাহলে আমাদের? এরপরে আল্লাহ নবী বললেন, সাহাবীরা জি শোনো, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতে মুক্তি পেয়ে যাব। কিসে মুক্তি পেয়ে যাব? রহমত। এই জন্য পৃথিবীর যত মুহাদ্দিস এই হাদিসের ব্যাখ্যা করেছেন, তারা বলেছেন আমল দিয়ে কেউ বাঁচবে না, আমলের সাথে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো রহমত। তার মানে শুধু সালাত নয়, সাথে লাগবে রহমত। শুধু যাকাত নয়, সাথে লাগবে রহমত। শুধু সিয়াম নয়, সাথে লাগবে রহমত। শুধু হজ নয়, সাথে লাগবে রহমত। শুধু জিকির আজকার নয়, সাথে লাগবে রহমত। শুধু কোরআন তেলাওয়াত নয়, সাথে লাগবে রহমত। শুধু ইবাদত বাঁচাতে পারবে না, তার সাথে আরেকটা জিনিস লাগবে, আল্লাহর রহমত। আল্লাহ যদি কারো প্রতি রহম করেন তাহলে ও মুক্তি পেয়ে যাবে, আর আল্লাহ যদি রহম না করেন ও যত ইবাদত করুক ও মুক্তি পাবে না।
তাহলে কি আমরা ইবাদত করা ছেড়ে দিব? এজন্য আল্লাহ নবী বললেন, সাদ্দিদু ওয়া কারিবু ওয়াগদু ওয়া রুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। তোমরা আমল করতে থাকো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায় এই চেষ্টায় থাকো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো, তোমরা রাতের কিছু অংশে আল্লাহকে ডাকো। আর কোরআন সুন্নায় যা আছে তা হলো মধ্যম পন্থা। তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো, তাহলে মধ্যম পন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছাবে, অর্থাৎ তোমাদের জান্নাতে নিয়ে যাবে। তার মানে আমল, এর সাথে কি লাগবে? রহমত। তাহলে আল্লাহর রহমত। আচ্ছা বলেন তো, নামাজ পড়ে ঠোকর ঠোকর করে রুকু করে সেজদা দেয়, ও আল্লাহর রহমত পাবে? জিকির করে, তার ভিতরে আর একজনের চিন্তা করে, বিদাতি জিকির করে, উদ্ভট বানোয়াট জিকির করে, ও আল্লাহর রহমত পাবে? কোরআন তেলাওয়াত করে, রিয়া, লৌকিকতা, লোক দেখানো, ও আল্লাহর রহমত পাবে? সিয়াম পালন করে, আর একজনকে দেখিয়ে বেড়ায় আর বলে বেড়ায় আমি আজকে রোজাদার, তাহলে কি আল্লাহর রহমত পাবে? যাকাত দেয়, মানুষ যেন জানা বলে যে ধনী ব্যক্তি তাই সে যাকাত দেয়, তো ও কি আল্লাহর রহমত পাবে? হজ করে, আমার টাকা পয়সা অনেক, হজ না করলে মানুষ আমাকে কেপটা বলবে, যাই একবার দুইবার হজ করে আসি, আল্লাহ হয়ে আসি, টাকার তো অভাব নেই, তো ও কি আল্লাহর রহমত পাবে? তো তো নামাজ পড়ে, তো যাকাত দেয়, ও তো সিয়াম পালন করে, ও তো হজ করে, কিন্তু আল্লাহর রহমত পাবে না। কেন? ইখলাস নাই, আন্তরিকতা নাই, একনিষ্ঠতা নাই। কথা কি আপনারা বুঝতে পারতেছেন? এই হাদিস মনে হয় নতুন অনুবাদ হলো, তাই না? হাদিসের কিতাবে আছে, সহিহ বুখারী, অন্য কিতাব নয়। কিতাবের নাম কি? বুখারী, ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস। এটা হলো আন্তর্জাতিক ছাপা, আর ইসলামিক ফাউন্ডেশনের ছয় হাজার উনিশ নম্বর হাদিস। এবার এই হাদিসটা আমরা সালাফদের নীতিতে বুঝব। জানে কয় একজন সালাফ বলেন, ওয়াল আখিরা ইম্মা আফুল্লাহ আউন নার। তোমরা কি জানো আখিরাত কি? আখিরাত কি এটা কি তোমরা জানো? আখিরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করে দিবেন। যাও আমি তোমাকে মাফ করে দিলাম, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও আমি তোমাদেরকে মাফ করে দিলাম। এটা হলো আখিরাত। কেন?
আখিরাতে আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহ তাআলা যদি আখিরাতে ক্ষমা না করেন তাহলে জাহান্নাম। হয় ক্ষমা না হলে জাহান্নাম, হয় জাহান্নাম না হলে ক্ষমা, দুইটার একটা ঘটবে। আমাদের মধ্যে তো মনে হয় ক্ষমার গুণ নাই, আছে? আমরা যে মানুষকে ক্ষমা করি এই গুণটা আছে? মনে হয় নাই। ভাই ভাইকে ক্ষমা করে না, বোন ভাইকে করে না, ভাই বোনকে করে না, বাপ মা সন্তানকে করে না, সন্তান বাবা মাকে করে না, বন্ধু বন্ধুকে করে না, প্রতিবেশী প্রতিবেশীকে করে না, মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইকে ক্ষমা করে না। ক্ষমা শব্দটা আমাদের কলবের ডিকশনারিতেই নাই, তাই না? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুনিয়ায় যাকে তাড়াতাড়ি ক্ষমা করবে, আল্লাহ আখিরাতে ওকে তাড়াতাড়ি ক্ষমা করবে। কেন? ও দুনিয়ায় ক্ষমা করেছে, তাই আল্লাহ ওকে ক্ষমা করবে।